সম্মানিত প্রিয় উপস্থিতি, সম্মানিত প্রিয় উপস্থিতি, প্রিয় প্রিয় সংগ্রামী সাথী বন্ধুরা আমার, আপনারা সকলে শুনেছেন বাংলাদেশের আকাশে বাতাসে সারা বাংলাদেশ একটি খুশির বাতাস বয়ে এনেছে। এই খুশির বাতাস হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগের মতন একটি সন্ত্রাসী সংগঠনকে তাদের রাজনৈতিক সম্পন্ন কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা হয়েছে। বর্তমান এই অন্তর্কালীন সরকারের সকল উপদেষ্টা মণ্ডলীর পরিষদের সকল উপদেষ্টাদেরকে দেশবাসীর পক্ষ থেকে, নারায়ণগঞ্জবাসীর পক্ষ থেকে, বিশেষ করে নারায়ণগঞ্জের কৃতি সন্তান, নারায়ণগঞ্জের মা মাটি মানুষের পক্ষের নেতা জননেতা জনাব জাকির খানের পক্ষ থেকে তাদের সকলকে মোবারকবাদ। প্রিয় উপস্থিতি, প্রিয় সংগ্রামী সাথী বন্ধুরা আমার, এই আনন্দ ঘন পরিবেশের এই মিছিলে, আনন্দের মিছিলে, জয়ের মিছিলে, সত্যের মিছিলে, ন্যায়ের মিছিলে শুভেচ্ছা বক্তব্য নিয়ে আসার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি নারায়ণগঞ্জ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল নারায়ণগঞ্জ মহানগর শাখার সাবেক বিপ্লবী সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব জিয়াউর রহমান জিয়াকে শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
আপনারা পিছিয়ে যান, পিছিয়ে যান, পিছিয়ে যান, বড় ভাই, পিছিয়ে গেলে সুন্দর হইব ভিডিওটা।